বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দর্শক, এতক্ষণ আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, ডক্টর ইউনূস কি করতে চাচ্ছে, ডক্টর ইউনূস কোথায় কোথায় ভুল করতেছেন, ডক্টর ইউনূসের এই ভুলের কারণে শেখ হাসিনা কিভাবে ক্ষমতায় বসার সম্ভাবনা রয়েছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই বিস্তারিত আলোচনাগুলোও শুনবেন। ইসকন নিষিদ্ধের বিষয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নিষিদ্ধের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমার কাছে কোনো তথ্য নেই, পরিকল্পনা হলে জানতে পারবেন। হুমায়ুনমূলক মামলা নিয়ে তিনি বলেন, কোনো মামলায় হয়রানিমূলকভাবে কাউকে জড়ানো হলে ভুক্তভোগী অবশ্যই ছাড়া পাবেন। আন্দোলন ঘিরে যারা মিথ্যা মামলা দিচ্ছেন আমরা তাদের আইনের আওতায় আনব। মিথ্যা মামলায় যেন কাউকে শাস্তি ভোগ করতে না হয় এ ব্যবস্থাতে আমরা নিচ্ছি। এজন্য পুলিশের পাশাপাশি ডিসিদের সমন্বয়েও কমিটি গঠন করা হয়েছে বলে জানান তিনি। সোমবার সকালে পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত এবং পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। এছাড়া পরবর্তী দেশ ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে ব্যাপক অপপ্রচার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে বলে মন্তব্য করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের মিডিয়া ভারত আমাদের সম্পর্কে নিয়ে অনেক মিথ্যা প্রচার করছে। একমাত্র আপনারাই সাংবাদিকরা এটার বিরুদ্ধে কাউন্টার সত্যতা তুলে ধরতে পারেন। আপনারা সত্য ঘটনা প্রকাশ করে এদের ভারতীয় মিডিয়া এই মিথ্যা প্রচারটাকে বন্ধ করে দিতে পারেন। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আবার দেশের সাংবাদিকরা যদি সত্য ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনে 10 লাখ টাকা প্রদান এবং 500 পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান, র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, Rangpur রেঞ্জের DIG Aminul Islam, police super Mohammad Sharifuddin, UNO Khadija Begum সহ বড় বড় কর্মকর্তারা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানতাছেন। নতুন করে এই সম্পর্কে আর কিছুই বলার নেই। আপনারা যত দিন যাচ্ছে বিস্তারিত আলোচনা শুনতে পারতেছেন। এই তো 5 হাত লম্বা 4 হাত চওড়া ছেলে ফাঁসির দণ্ডপ্রাপ্তের সঙ্গে রাখা হয়েছে, এমনই বললেন পলক। এজলাসে দাঁড়িয়ে বিচারকের কাছে অভিযোগ জানিয়ে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, কারাগারে তাকে 5 হাত লম্বা 4 হাত চওড়া ছেলে ফাঁসির দণ্ডপ্রাপ্তদের সঙ্গে রাখা হয়েছে। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর শাহবাগ এলাকায় রিয়াজুল নামে এক ব্যক্তি নিহতের মামলায় সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তারে দেখানো হয়।
এদিন মামলায় তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক একরামুল হক তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানির জন্য আদালতে হাজির করা হয় পলককে। এ সময় পলক আদালতের উদ্দেশ্যে কিছু বলতে চান। আদালত অনুমতি দিলে তিনি জানান, কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে তিনি ডিভিশন পাচ্ছেন না। ৫ হাত লম্বা, ৪ হাত চওড়া সেলে তাকে রাখা হয়েছে। পরিবারের সঙ্গে সাক্ষাৎ সহ ফোনে কথা বলার সুযোগ পাচ্ছে না সে। এ কারাগারে বেশিরভাগ ফাঁসির দণ্ডপ্রাপ্ত, তাদের মধ্যে তাকে রাখা হয়েছে। এ সময় আদালত পলককে লিখিত আকারে আবেদন দাখিল করতে বলেন। পরে আদালত গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত ৪ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর তোপখানা রোডে রিয়াজুলকে গুলি করা হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সন্ধ্যায় কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ২৬শে অক্টোবর রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন রিয়াজুলের পূর্ব পরিচিত বিল্লাল হোসেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ চাঞ্চল্যকর পরিবেশন শুনতে পারলেন। এর আগে আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পেরেছেন আমাদের দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী। যাই হোক, এই সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।